ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার প্রীতি ও ভালোবাসা নাও। আশা করি তোমরা ভালো আছো। গত কয়েকটি ক্লাসে তোমাদের সাথে ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনির উচ্চারণ রীতি এবং সেই সাথে সন্ধি, এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজ আমরা ব্যাকরণের থেকে একটু দূরে গিয়ে আমরা বিরচন অধ্যায়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো এর মধ্যে তোমাদের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো অনুচ্ছেদ। আজ আমরা অনুচ্ছেদের লেখার কৌশল এবং দু একটি নমুনা অনুচ্ছেদ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটি উপভোগ করবে। এখন তোমরা দেখো যে অনুচ্ছেদ লেখার নিয়ম, কিভাবে অনুচ্ছেদ লিখতে হয়, কোন নিয়মগুলো কোন নিয়মগুলো আমরা মেনে চলব অনুচ্ছেদ লেখার সময়, সে বিষয় নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথমে দেখো, কোনো একটি ভাব বা বিষয়কে পরপর কয়েকটি বাক্যতে প্রকাশ করলেই একটি অনুচ্ছেদ হয়। তাহলে মনে রাখবে যে কোনো একটি ভাব বা বিষয়কে পরপর কয়েকটি বাক্যতে প্রকাশ করলেই একটি অনুচ্ছেদ হয়। তো এরকম কয়েকটি ভাব বা বিষয়কে একাধিক অনুচ্ছেদে সাজিয়ে লিখলে একটি প্রবন্ধ বা রচনা হয়। তাহলে মনে রাখবে যে একটি অনুচ্ছেদে একটি মাত্র ভাব বা বিষয় থাকবে, আর একটি রচনায় একাধিক ভাব বা বিষয় থাকবে। ঠিক আছে? তাহলে মূলত অনুচ্ছেদ এবং রচনার মধ্যে পার্থক্য এটাই। তাহলে অনুচ্ছেদ যখন আমরা লিখব তখন অবশ্যই এই অনুচ্ছেদটি একটি প্যারায় লিখতে হবে, আলাদা করে প্যারায় লেখার প্রয়োজন নেই, যেহেতু অনুচ্ছেদে একটি মাত্র ভাব বা বিষয় থাকে।
দুই নম্বরে দেখো, অনুচ্ছেদে যে বাক্যগুলি থাকবে তাদের একটির সঙ্গে আরেকটির মিল থাকা চাই। তার মানে অনুচ্ছেদের যে বাক্যগুলো আমরা অনুচ্ছেদ লেখার সময় লিখব সেগুলোর সাথে অবশ্যই সামঞ্জস্য থাকতে হবে, অর্থাৎ বক্তব্যের বিষয়ে যোগ থাকা দরকার। এলোমেলোভাবে কয়েকটি বাক্য লিখে দিলেই কিন্তু অনুচ্ছেদ হয় না। এগুলো তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে যে বাক্যের সাথে একটি বাক্যের সাথে পরবর্তী বাক্যের যেন একটা ভাবের মেলবন্ধন থাকে, ঠিক আছে? এলোমেলোভাবে লিখলে কিন্তু অনুচ্ছেদ হবে না। তিন নম্বরে দেখো, একই কথার পুনরুক্তি যেন না হয়, অর্থাৎ একই কথা বারবার লেখা উচিত নয়, ঠিক আছে? তাহলে অনুচ্ছেদ যখন আমরা লিখব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে অনুচ্ছেদে যেন একই কথার পুনরাবৃত্তি না হয়। চার নম্বরে দেখো, ছোট ছোট সহজ বাক্যতে অনুচ্ছেদ লেখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তার মানে অনুচ্ছেদ লেখার সময় বাক্য গঠন করার সময় খেয়াল রাখতে হবে বাক্য যেন দুর্বোধ্য বা শব্দ ব্যবহার করে জটিল না হয়। তাহলে কি করতে হবে, ছোট ছোট সহজ বাক্যে অনুচ্ছেদ লেখার চেষ্টা করতে হবে। বাক্য গঠনে এবং বানানে যেন ভুল না থাকে। তার মানে অনুচ্ছেদ লেখার সময় তোমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে বাক্য গঠন যেন শুদ্ধ হয়, সেই সাথে বানানও যেন শুদ্ধ থাকে। ছয় নম্বরে দেখো, অনুচ্ছেদ যেন সাধু অথবা চলিত যে কোনো একটি ভাষায় হয়, অর্থাৎ অনুচ্ছেদ যে যখন তোমরা লিখবে তখন সাধু চলিতের ভাষার যেন মিশ্রণ না হয়। তো সাধারণত আমরা চলিত ভাষায় অভ্যস্ত, এই জন্য অনুচ্ছেদ লেখার সময় অবশ্যই চলিত ভাষায় অনুসরণ করতে হবে। এর মধ্যে লেখার সময় যেন সাধু ভাষার অনুপ্রবেশ না ঘটে। তোমরা জানো যে সাধু এবং চলিত ভাষার মিশ্রণকে বলা হয় গুরু চণ্ডালী দোষে দুষ্ট। তার মানে তুমি যদি সাধু এবং চলিত ভাষা একই বাক্য বা একই অনুচ্ছেদে লেখো তাহলে তোমার নাম্বার বেশি পাবে না। সাত নম্বরে দেখো, প্রত্যেক অনুচ্ছেদের উপরে একটি শিরোনাম দিতে হবে। তার মানে অনুচ্ছেদ যেটাই আসুক সেই অনুচ্ছেদ লেখার উপরে অবশ্যই সেই অনুচ্ছেদের শিরোনামটা তোমাদেরকে দিতে হবে।
আট নম্বরে দেখো, একটি অনুচ্ছেদ দশ থেকে পনেরোটি বাক্য থাকবে। তার মানে যখন তোমরা একটি অনুচ্ছেদ লিখবে তখন খেয়াল রাখবে যে দশ থেকে পনেরোটি বাক্যে অনুচ্ছেদের পুরো ভাবটি যেন ফুটে ওঠে। সেক্ষেত্রে তোমরা মূল ভাবটি সুন্দর এবং সহজ সরল নির্ভুল বানানে লেখার চেষ্টা করবে। অনেকেই অনুচ্ছেদ অনেক বড় করে লেখে কিন্তু প্রত্যাশা করে অনেক বেশি নম্বর। আসলে বেশি লেখার মধ্যে কিন্তু অনুচ্ছেদে বেশি নম্বর পাওয়া শর্ত নির্ভর করে না। মানে বেশি লিখলেই যে অনুচ্ছেদে বেশি নম্বর পাওয়া যায় তা কিন্তু ঠিক নয়। এই বিষয়টা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। নয় নম্বরে খেয়াল করো, বলছে নির্দেশ নতুন অনুচ্ছেদ নির্দেশ করার জন্য একটি অনুচ্ছেদের শেষে সামান্য ফাঁক রেখে বাম দিকের ধারে অল্প জায়গা রেখে পরের অনুচ্ছেদ লিখতে হয়। এইভাবে অভ্যাস করতে করতে ধীরে ধীরে সুন্দর রচনা লিখতে পারবে। এখন দেখো তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে কয়েকটি অনুচ্ছেদ আছে তার মধ্যে দুইটি অনুচ্ছেদ আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, তোমরা এটা চাইলে দেখতে পারো। এবং বাসায় যদি তোমরা এই অনুচ্ছেদটি ভালো করে অনুশীলন করো তাহলে পরীক্ষায় ভালো নম্বর পাবে, তাহলে পরীক্ষায় ভালো নম্বর পাবে এ আশা রাখি। খেয়াল করে দেখো, তোমাদের প্রথম যে অনুচ্ছেদটি আছে যে ফেরিওয়ালা, তাহলে ফেরিওয়ালা কারা তার বিষয়ে সংক্ষেপে বর্ণনা করতে হবে। দেখো, একজন রাস্তার হকার অনুচ্ছেদ ফেরিওয়ালা বা একজন রাস্তার হকার হলেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী যে এক রাস্তা থেকে আরেক রাস্তা ঘোরাফেরা করে তারা বিভিন্ন পণ্য আদি পণ্য দ্রব্যাদি বিক্রি করে। সে দ্বারে দ্বারে ঘরে বিভিন্ন শৌখিন এবং সস্তা সামগ্রী বিক্রি করে। তার কোনো নির্দিষ্ট দোকান নেই। সে মাঝে মাঝে তার কাঁধের মধ্যে তার দ্রব্যাদি বহন করে, মাঝে মাঝে সে তার হাতের, আবার কখনো ছোট হস্তচালিত গাড়িতে করে তারা পণ্য সামগ্রী বহন করে। তাই তাকে ভ্রাম্যমাণ দোকানও বলা যায়। সে খেলনা, কাপড়, মিষ্টি, খাবার, ফলমূল, থালা বাসন, প্রসাধনী, আইসক্রিম, ফিতা, চুড়ি, মালা, ইমিটেশন অলংকার, চানাচুর, ঝালমুড়ি বিক্রি করে।
সে বিভিন্নভাবে তার ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করে। সে প্রায়ই তার দ্রব্যের নাম ধরে গান গায় এবং রাস্তায় ঘুরে বেড়ায়। সে অনেক সময় অদ্ভুত পোশাক পরিধান করে এবং অদ্ভুতভাবে চিৎকার করে। খুবই চালাক। সে মিষ্টি কথায় ছেলে মেয়ে বা মহিলাদের, মহিলাদেরকে প্রলুব্ধ করতে চেষ্টা করে। সে জানে বাড়ির কর্তা পুরুষ ব্যক্তি তাকে খুব একটা পছন্দ করে না, তাই বাড়ির সদস্যরা যখন ঘর থেকে বের হয়ে যায় তখনই হকার তার পণ্য দ্রব্য নিয়ে বিভিন্ন বাড়ির দরজার সামনে হাজির হয়। মহিলারা যখন অবসর থাকে তখনও সাধারণত রাস্তায় বের হয়। সে কম দামে জিনিস বিক্রি করেও ভালো মুনাফা লাভ করে, যদিও সে কঠোর পরিশ্রম করে এবং মাঝে মধ্যে লোক ঠকিয়ে ব্যবসা করে, তবুও তার আর্থিক অবস্থা ভালো নয়। তো মোটামুটি এই হলো ফেরিওয়ালা সম্পর্কে একটা ধারণা তোমাদের দেয়া হলো। তোমরা এটা বাসায় ভালো করে অনুশীলন করো, তাহলে অবশ্যই পরীক্ষায় তোমরা ভালো করতে পারবে। আরেকটি আমরা দেখি একই ফেরিওয়ালা রচনা, তোমরা অনুচ্ছেদ তোমরা এটা একটা দেখে নাও। আরেকটি নমুনা অনুচ্ছেদ এখানে দেয়া আছে, ছবি আঁকা। ঠিক আছে, ছবি আঁকাটা সম্পর্কে একটি রস অনুচ্ছেদ তোমাদের এখানে দেয়া হলো, তোমরা দেখো। মানুষ ভাবতে ভালোবাসে, মানুষের মনে যেমন ভাবনা খেলা করে সেসবের শিল্পময় প্রকাশ ছবি আঁকা। কে কখন ছবি আঁকা শুরু করেছিল তা বলা মুশকিল, তবে মানুষের আঁকা সবথেকে পুরনো ছবির কথা জানা যায় আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে স্পেনে আলতামিরা নামক এক গুহায় প্রথম মানুষের আঁকা ছবির সন্ধান মেলে। যে কোনো মানুষই ছবি আঁকে, এমন কোনো মানুষ নেই যে জীবনে কোনোদিন ছবি আঁকেনি। যে কোনো ছবি হতে পারে, তার কোনো পশু, পাখি, মাছ, আম, জাম, কাঁঠাল, পেঁপে এর কোনো না কোনো কোনোটি মানুষের জীবনে একবার হলেও এঁকেছে। আঁকতে আঁকতে অনেকের ছবি আঁকাটাই নেশা হয়ে যায় এবং জীবনে ছবি আঁকা ছাড়া আর কিছুই ভাবতে পারে না। ছবি আঁকা নিয়েই তাদের স্বপ্ন, ছবি আঁকাই তাদের পেশা হয়ে যায়। তারা নিজেদের প্রতিভার প্রকাশ ঘটায় ছবি আঁকার মাধ্যমে। পৃথিবী পৃথিবীতে অনেক বিখ্যাত হয়েছেন শুধু ছবি এঁকে। তো এ হলো ছবি আঁকা সম্পর্কে ছোট্ট একটি অনুচ্ছেদ, তোমরা এটা চাইলে অনুশীলন করতে পারো।
এছাড়া তোমাদের বীরচরণে আরও কিছু বিষয় আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে আলোচনা করব। আরেকটা কথা বলি, তোমাদের আগামী দ্বিতীয় যে কুইজটা হতে যাচ্ছে এটা সম্পূর্ণ গুগল ফর্মে কুইজ পরীক্ষাটা হবে। সেখানে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে থাকবে সেখানে নিজের নাম, রোল, শ্রেণী, সংখ্যা উল্লেখ করে সঠিক চারটি করে অপশন থাকবে, সঠিক উত্তরে তোমরা টিক দিবে। ঠিক আছে, সেই নিয়ম তোমাদের খুব শীঘ্রই দেখানো হবে, তোমরা সেইভাবে প্রস্তুতি নিও। আশা করি তোমরা আজকের ক্লাসটি উপভোগ করেছো। তো পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও তোমাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।